গুড মর্নিং বন্ধুরা। তো আরও একটি নতুন ব্লগ কিন্তু আমি শুরু করে দিয়েছি। আর আজকে হচ্ছে একদম সকাল সকাল ব্লগটা শুরু করেছি। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টি হলে আমার একটা মানে খুবই বড়সড় একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে আমার প্রচণ্ড ঘুম পায় আর আমি সকাল সকাল উঠতে পারি না একদমই। আর আজকে হচ্ছে অনেকটা পরিমাণ লেট হয়ে গেছে। আমার হাজব্যান্ড সকালে ও গেছিলো বাজার করতে, সেখান থেকে বাজারও এনেছে, তারপরে সে ফ্রেশ হয়েছে, মানে স্নান টান করে তারপরে আর কি আমাকে ডেকেছে। তো আমি আর কি তখনই মানে রান্নাঘরে এসে একটু তাড়াহুড়োই শুরু করেছি। তো এগুলো তো করতেই হবে, তাকে তো খাইয়ে বিদায় করে দিতে হবে। তো যাই হোক, তাড়াহুড়ো করে আমি তো তার নাস্তাটা রেডি করে দিচ্ছি। আর ও হচ্ছে প্রতিদিন সকালে এই টাইপের নাস্তাই করে। সে হচ্ছে একটু মানে রুটিন মেনটেন করে চলে, নিয়ম মাফিক চলাফেরা করে তার সমস্ত কিছুতেই। আর এই তো এখন হচ্ছে আমি আমার নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তো আমি নর্মালি সকালবেলা রুটি খাই না, খাই না বলতে সকালে রুটি খেলে আমার হচ্ছে একটু অ্যাসিডিটি হয়, তো যার কারণে আমি রুটিটা আর কি অ্যাভয়েড করি। আর আজকে হচ্ছে এই তো রুটিটা দেখো একদম এবড়ো থেবড়ো হয়েছে, মানে ভালো করে বেলতেও পারিনি আর সুন্দর করে ডোটাও তৈরি করতে পারিনি ব্যস্ততার কারণে। তো যাই হোক, যেরকমই একভাবে একরকম করে খাওয়াটা চলে গেলে হয়। আর সকালবেলায় শুধুমাত্র একটু জল ছাড়া, মানে ঘুম থেকে উঠে মানে প্রচুর পরিমাণে একটা জলের পিপাসা পায়, তো ঘুম থেকে উঠে ওই যে 1-2 গ্লাস জল খেয়ে নিই, তারপর থেকে আমার আর হচ্ছে তেমন ক্ষুধা পায় না, মানে যেটা খাই আর কি জোরের উপরে খাই। তো যাই হোক, অনেক কথাই বললাম সকালের খাওয়া দাওয়া নিয়ে। তো এই তো এখন হচ্ছে আমাদের যে খাওয়া দাওয়ার পর থালা বাসনগুলো হয়েছিল সেগুলো আমি এখন ধুয়ে নিব। আর আমি প্রতিদিনই মানে প্রতিদিন বলতে প্রত্যেক সময় থালা বাসন হচ্ছে যখনই আর কি খাওয়া হয় তখনই কিন্তু ধুয়ে রাখি, এতে করে অনেকটা পরিমাণ জমে না। আর বেশি থালা বাসন হয়ে গেলে আমার তখন আর পরিষ্কার করতে ইচ্ছে করে না। তো এই দেখো, এই যে বাইরে কিন্তু বৃষ্টি থামেনি, বৃষ্টি কিন্তু চলেই যাচ্ছে। আর এবছরে একদমই হচ্ছে ভিজতে পারিনি বৃষ্টিতে। তো ওই যে মেঘ ডাকে প্রচুর, সেজন্য মেঘের ভয়তে আর কি ভেজা হয়নি কখনো। আর এই তো এখন হচ্ছে যে বাজারগুলো করে নিয়ে এসেছে সকালে, তো সেগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই দেখলে যে বোম্বাই মরিচ এনেছে, আর বোম্বাই মরিচ খেতে পার্সোনালি আমি অনেক পছন্দ করি। তারপরে একটা কচু, এখানে হচ্ছে কচুর মুখী, রসুন, আলু, তারপরে এদিকে রয়েছে হচ্ছে দুধ। আর আজকে হচ্ছে দুধটা হলো ভালো পাইনি, সেজন্য অল্প এনেছে। আর এখানে রয়েছে থানকুনি পাতা, এটা আমাদের বাজারে থাকবেই, এটা হয়ে আমরা বাটা খাই, না হলে এমনি সকালবেলা ঘুম থেকে উঠে 3-4টা পাতা চিবিয়ে খাই, এটা কিন্তু অনেক উপকারী। আর কলমি শাক, আর সব থেকে বাজারের আজকে সুন্দর মানে আমার কাছে সবচেয়ে পছন্দের যে সবজি সেটা হচ্ছে ঘ্যাটকোল। আর ঘ্যাটকোলের সমস্ত রকম আইটেমই আমার ভালো লাগে, বিশেষ করে ঘ্যাটকোল দিয়ে কাঁঠাল বিচি ভাজি, তারপর ঘ্যাটকোল বাটা, ঘ্যাটকোল ভাপা, তো প্রত্যেকটা জিনিস হচ্ছে আমার অনেক মজার লাগে।
আর এদিকেই তো মানে বোম্বাই মরিচ কে কে খেতে পছন্দ করো? আমার তো মানে দারুণ লাগে, বিশেষ করে আমি ডিম ভাজির সঙ্গে খেতে বেশি পছন্দ করি। আর এই তো দুপুরের রান্নাবান্না শুরু করে দিয়েছি। আমার হচ্ছে একটার ভিতরে দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যায়। তো আজকে রান্নাবান্নায় থাকছে এখানে কচুরমুখী, তারপরে দাঁতনে মাছ, আর এটা হচ্ছে উস্তে আলু ভাজি করব, তার সঙ্গে ট্যাংরা মাছের ভুনা করব। তো এই রান্নাগুলো আর কি আজকের জন্য থাকছে। আর এই ডিম ভরা ট্যাংরাগুলো যদি তাজা থাকতো, মানে যখন কিনেছিল আর কি সেই ফ্রেশটা থাকতো, তাহলে কিন্তু আমি একদমই ভাজি করতাম না। আমার কাছে ট্যাংরা মাছটা হচ্ছে ভাপা করলে, মানে কাঁচা রান্না করলে পার্শে ট্যাংরা বেশি মজা লাগে। তো আমি যেহেতু ফ্রিজে অনেক দিন ছিল সেজন্য আর কি ভাজি করছি, না হলে আমি এটা কাঁচাই রান্না করতাম। আর এভাবে একটু ঝাল ঝাল করে ট্যাংরা মাছের ভুনা করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমি এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু পেঁয়াজ কুচি, তার সঙ্গে দিয়ে দিয়েছি তেজপাতা, আর এখন দিয়ে দিব সমস্ত বাটা মশলা। এখানে হচ্ছে জিরে বাটা আছে আর রসুন বাটা আছে। আমি আদা বাটাটা মাছ ভুনাতে দেই না। আর এই তো এখন হচ্ছে জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জলটা দিয়ে দিলাম। তো ঝোলটা হচ্ছে একটুখানি গরম হলে আমি মাছগুলো দিয়ে দিব, আর তারপরে একটু জাল করে আর কি নামিয়ে নিব। তো রান্নাবান্না কিন্তু একদমই সহজ উপায়ে করার চেষ্টা করি। আর আমার কাছে রান্না করতে তেমন কোনো মানে কঠিন কোনো কিছু লাগে না, এমনিতেই হচ্ছে অনেক ভালো লাগে রান্না করতে। কিন্তু ওই যে আমাদের হচ্ছে খাওয়ার কোনো লোক নাই, মানে আমার হাজব্যান্ডও খেতে একদম পছন্দ করে না, তার সঙ্গে আমিও করি না। আর এই মাছগুলো দেখতে কিন্তু তেলাপিয়া মাছের মতো লাগছে, কিন্তু এটা তেলাপিয়া মাছ না, এটা হচ্ছে দাঁতনে মাছ। তো আমি একটা ব্লগে শেয়ার করেছিলাম, নদী থেকে আমরা অনেকগুলো মাছ কিনেছিলাম। তো সেই নদীর যে পাঁচমিশালি মাছ কিনেছিলাম সেইখানে আর কি এই দাঁতনে মাছটা ছিল। তো এই তো এখন হচ্ছে এক পাশে মাছটা ভাজি করতে দিয়েছি, আর এই পাশে হচ্ছে উচ্ছে আলু ভাজি করে নিচ্ছি। আর উচ্ছে আলুটা আমি শুধু সরিষা ফোড়ন দিয়ে কিন্তু ভাজি করছি, এর ভিতরে মরিচ কিংবা পেঁয়াজ রসুন কোনো কিছুই দিই নাই। আর এটা এরকমভাবে ভাজি করলে খেতে তিতা লাগে না, অনেক মজা লাগে। আর এই তো তরকারির মশলা, এখানে হচ্ছে জিরে আর গোলমরিচ আমি একটু ভাজি করে উঠিয়ে নিয়েছি, এটা আর কি বেটে এই কচুরমুখির তরকারিতে দিব। আর কচুরমুখির তরকারিটা আমি মশলা ছাড়াই রান্না করছি, যেহেতু একটা রান্না আমি মশলা দিয়ে করেছি, তো আরেকটা রান্না একটু পাতলা করব, মশলা ছাড়া করব। আর আমি যখনই ভয়েস ওভার করতে যাই না কেন কোনো না কোনো গাড়ির হর্ন শোনা যাবেই, কারণ আমার বাসাটা একদমই মানে মোড়ের পরে, তো যার কারণে যখনই গাড়ি যায় তখনই হর্ন দেয়, তো কিছুই করতে পারি না, তো তোমরা একটু মানিয়ে নিও। আর এই তো এখন দিয়ে দিচ্ছি আদা চাচা কাঁচা লঙ্কা, আর নামানোর সময় ওই যে ভাজি করে রেখেছিলাম জিরে আর গোলমরিচ, তো সেটা দিয়ে আর কি নামিয়ে নিব। তো এই তরকারিটাও হয়ে গেছে। আর এখন দুপুরবেলা স্নান টান করে আমি এখন হচ্ছে খেতে বসেছি। তো ফার্স্টে হচ্ছে ট্যাংরা মাছ হচ্ছে আমার অনেক পছন্দের, অনেক প্রিয় একটা মাছ, তো সেজন্য আগে এটা নিয়ে নিলাম।
আর এই তরকারিটা যে এত মজা হয়েছিল, ভুনাটা অনেক মজা হয়েছিল। তো ঘুমিয়েছিলাম একটু, তারপরেই তো উঠলাম, উঠে একটু লেবু জল খাবো। তো এখানে হচ্ছে আমি সবসময় লেবু জলটা লবণ দিয়ে খাই, অনেকে চিনি দিয়ে শরবত করে আর আমি হচ্ছে লবণ দিয়ে শরবত করি। তো একটুখানি লবণ নিয়েছি আর তার সঙ্গে দিয়ে দিয়েছি লেবু, এখন দিলাম জল। তো এখন একটু টিভি দেখব আর তার সঙ্গে লেবু জলটা খেয়ে নিব। তো আজকের ব্লগটা আর বড় করছি না, সবাই অনেক বেশি ভালো থেকো। আর ব্লগটা যদি কোথাও ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব কিংবা ফেসবুক থেকে দেখলে ফলো করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। টাটা।